জেলা প্রশাসক ব্যাডমিন্টন প্রতিযোগিতা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে। এখানে প্রায় ষোলোটি টিম অংশগ্রহণ করবে। আমরা যেটা অবগত হয়েছি, এখানে আমার অন্যান্য জেলা থেকেও বিভিন্ন খেলোয়াড়রা আমাদের সাথে অংশগ্রহণ করবেন এবং এই ব্যাডমিন্টন টুর্নামেন্টে আপনার চারজন ফিমেল প্লেয়ার্স অংশ অংশ নেবে। চারজনই আপনার national player, nationally recognised player এবং রিনাউন্ড প্লেয়ার। তো আমরা যেটা আমরা বলতে পারি যে মহিলা ব্যাডমিন্টন টুর্নামেন্ট হবে একটি। আমরা চাই যে এখানকার ছেলেমেয়েরা স্কুল কলেজের যারা আছেন তারা আসলে উদ্বুদ্ধ হোক এই ব্যাডমিন্টন প্রতিযোগিতার মধ্য দিয়ে। এটা আপনারা জানেন যে এই ব্যাডমিন্টন প্রতিযোগিতা প্রতিযোগিতাটি একটি সারা বিশ্বব্যাপী খুবই প্রসিদ্ধ, কিন্তু আমরা ক্রিকেট এবং ফুটবলের ভিড়ে আমরা এই খেলাটি আসলে এতটা জনপ্রিয় হয়ে ওঠে না। শীতকালে আমরা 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 যারা সুযোগ পাই তারাই খেলি, কিন্তু মেয়েদের জন্য এখানে সুযোগটা কম। যেহেতু ইনডোর একটা চমৎকার একটি এখানে স্টেডিয়াম আছে, তো আমার কাছে মনে হয় আমরা যদি এই বিষয়টা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি তাহলে এই অঞ্চলের বিশেষ করে এই sylhet জেলার ছেলেমেয়েরা উদ্বুদ্ধ হবে, এটাই আমাদের লক্ষ্য আসলে।
সিলেটের ব্যাডমিন্টন হচ্ছে বাংলাদেশ ন্যাশনাল টিম, এরকম হয়ে গেছে বাস্তবতা। সিলেটকে বলা হয় বাংলাদেশের ব্যাডমিন্টনের রাজধানী, কারণ আমাদের ন্যাশনাল টিমের এক থেকে দশজন প্লেয়ার নিলেও আমাদের পাঁচ থেকে সাতজন প্লেয়ার থাকে। এটা হচ্ছে আমাদের অনেক গৌরবের বিষয়। সেই প্লেয়ারদেরকে নিয়ে মাননীয় জেলা প্রশাসক মহোদয় যে মহান বিজয় দিবস ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন করেন, সে আসলে প্রশংসার দাবিদার।
দীর্ঘদিন পর একটি উৎসবের আমেজ আমার দেখা মতো বিগত দুই তিন বছরের মধ্যে এরকম উৎসবের আমেজে এই ব্যাডমিন্টন টুর্নামেন্ট আয়োজন হয়নি বিভিন্ন কারণে। মহান বিজয় দিবস উপলক্ষে দুই হাজার চব্বিশ উপলক্ষে জেলা মাননীয় জেলা প্রশাসক মহোদয় যে আয়োজন করেছেন, এখানে উল্লেখ্য বাংলাদেশের র্যাঙ্কিংধারী ষোলো প্লেয়ারের মধ্যে ষোলো জনই এখানে অংশগ্রহণ করবে। আমি আশাবাদী সিলেটের সব বেস্ট প্লেয়ার এখানে খেলবে। আমি আশা করি সিলেটের দর্শকরা দীর্ঘদিন পরে একটি উৎসবমুখর পরিবেশে একটি অন্তত বাংলাদেশের দেশ সেরা খেলোয়াড়দের খেলা, অনেকে ঢাকায় গিয়ে দেখতে পারি না ন্যাশনাল টিমের খেলা, জাতীয় পর্যায়ের খেলা, এগুলা সিলেটে আপনারা বসে পাচ্ছেন জাতীয় টিমের সকল প্লেয়ারদের খেলা। আশা করি সিলেটের ক্রীড়ামোদী ব্যাডমিন্টন প্লেয়াররা সকলেই আমন্ত্রিত।